আমার নবী যদি কোনো উম্মতকে ফিরায়া দেয়, হাশরের মাঠে আপনার উপায় থাকবে না, উপায় থাকবে না। মায়ার নবী রহমাতাল রহমাতাল লিল আলামিন, মায়ার নবী, মহব্বতের নবী, কতটা মহব্বত নিয়ে উম্মতের দরদি হইয়া পানি পান করাইতে চায়, কিন্তু যখন উম্মত নবীরে ভুইলা মন গড়া জিন্দেগি চালাইছে, আল্লাহ জানায়া দেয়, কয় আপনি এদেরকে পানি পান করায়েন না। নবী তাদেরকে যখন ফিরাইয়া দিবে, বুঝবেন উপায় থাকবে না। কারণ হাউজে কাউসারটা অতিক্রম করেই হাশরের মাঠ, যেখানে সূর্যটা খুব কাছাকাছি থাকবে। আমার কথা কি বুঝতেছেন? সূর্য কি দূরে না কাছে? এটা কিন্তু হাউজে কাউসার ফাইরিয়া। মানে আপনি যদি এক তৈল কলিজা পাটা পিপাস হলে আপনি উঠছেন, আবার পানিও পান করছেন না, কেমন অবস্থা হইব? হাউজে কাউসারের পানি যারা পান করছে আনন্দের সীমা নাই, তাদের কোনো ক্লান্তি নাই, কষ্ট নাই। যারা পানিটা পান করবে না, তারা যখন হাসরের মাঠে গিয়া দাঁড়াবে, সূর্যটা থাকবে খুব কাছাকাছি, মাথাটা প্রথমেই টাস টাস করে ফেটে যাবে, মগজগুলি বাতের মারের মতো উতরাইতে থাকবে, জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে। পানি পানি, হাসরের মাঠে পানি নেই। একটা দুইটা দিন নয় গো, 50,000 বছর, 50,000 বছর কেউ পানি দিয়া সাহায্য করবে না। অন্যদিকে রৌদ্রের তাপ, মরণও নাই, যে বলে মরে যাবো, মরণও নাই, মরণ নাই, মরণ নাই, মরণ নাই। ভয়াবহ পরিস্থিতিতে 50,000 বছর বিচারের মাঠ কায়েম হয় না। 50 বছর, 50,000 বছর বিচারের মাঠ কায়েম হয় না। চতুর্দিক দিয়ে চিৎকার দেওয়া শুরু হবে, আল্লাহ বিচারের মাঠ কায়েম করেন গো, বিচারের মাঠ কায়েম করেন, বিচারের মাঠ কায়েম। আদম নবীর থেকে নিয়া ঈসা রুহুল্লাহ, প্রত্যেকটা নবী রাসূল নিষ্পাপ, যাদের কোনো গুনাহ নেই। সে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বলবে, ইয়া রাব্বি নাফসি, ইয়া রাব্বি নাফসি, রব্বি নাফসি নাফসি কয়ে চিৎকার দিবে, আল্লাহ আমার কি উপায় হবে, আল্লাহ আমার কি উপায় হবে। এ যুবক ভাই, কেন জানেননি? সেদিন আমার মালিক তর্জন গর্জন দেওয়া শুরু করবে। মালিকের তর্জন গর্জন। দুনিয়াতে তো আল্লাহর মায়া দয়া দেখছেন, কিন্তু আল্লাহর আযাব গজব তো দেখছেন না। আল্লাহ কয়, আমার মায়া দয়া যত বড়, আমার আযাব আর গজব কিন্তু তত বড়। আল্লাহ সেদিন কাহার রূপ ধারণ করবে, কাহার রূপ ধারণ করবে। আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রাজা বাদশাদেরকেও ডাকবে, মাতব্বরি কম করছত না তোরা কই? সবটিরে ডাক দিব আল্লাহ। ফেরাউন্নারও ডাক দিব, এ ফেরাউন্না, নিজেরে নিজে বড় মাতব্বরি করছস, নিজেরে খোদা দাবি করছত, কই রে? কেউ সাউন্ড নাই, সব চুপ, জাগাত চুপ হয়ে গেছে। নবীরা পর্যন্ত কাঁপতে শুরু করবো আল্লাহর তর্জন গর্জন শুননা। ফেরাউন্না, আল্লাহ ডাক দিব, ফেরাউন্না আসত নি? কয় আছি। নমরুদ আসত নি? কয় জি আছি। তুই বেটাগিরি দেখা, কম বেটাগিরি করছত নি? নমরুদ্দারও ডাক দিবে, ফেরাউন্নারও ডাক দিবে। আল্লাহ কিন্তু আরো বড় বড় জালেমদেরকে ডাক দিবে। বুশারও ডাক দিবে, আমেরিকার বুশার, এ বুশা আসত নি? কয় আছি। আল্লাহ ওয়াং সাং সুচিরেও ডাক দিব। ওয়াং সাং সুচিরে কইব, তুই না বেডি আসলে? বলে জি। তুই বেডার মতো কাম করছস। এরপর আল্লাহ কিন্তু দাদারও ডাক দিব। দাদারও ডাক দিব নি? দাদারও দিব। ওবে দাদা আসস? আল্লাহ কিন্তু দাদারও ডাক দিব। মোট কথা, যারা জুলুম করছে সব জুলুমকারী সেদিন উপস্থিত থাকবে। সবটি ভয়ে তর তর করে কাঁপতে থাকবে। আল্লাহর সামনে দাঁড়াইয়া কোন নবী রাসূল কথা বলার সাহস পাবে না। শুধু আমাদের নবী বাদে সব নবীরা বলবে, ইয়া রাব্বি নাফসি। আমার আফসোস লাগে রে, আমার মাঝে মধ্যে একটা কথা মাথায় ধরে না, কেমনে রে আজকের পীর মুরিদগুলা যেইভাবে মানুষকে বোঝায়, কয় হাশরের মাঠে তোর সুপারিশ করো। আমার মাঝে মধ্যে মনে হয় জুতা লইয়া বাইরে কপালের ছাড়া ফাটাই লাই। যেখানে নবী রাসূলগণ বলবে ইয়া রাব্বি নাফসি, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, উপায় নাই, এখানে পীরে তোমারে বাঁচাইব? কি পরিমাণ মাথা ধুলাই কইরা মুরুগ খায় চিন্তা করে, আর ছাগল খায়। কেমনে রে তোরা বুঝে আসে না? নবীরা বলবে ইয়া রব্বি নাফসি, কোন নবীরাও কথা বলবে না, শুধু আমাদের নবী বাদে সব নবীরা তরতর করে কাঁপতে থাকবে। আর সেখানে পীর ফকির কেমনে তোরে সুপারিশ করে জান্নাতে নিব? এটা কি সম্ভব? এ যুবক ভাই, দিলের কান লাগায় শুনেন, দিলের কান লাগায় শুনেন, হাশরের মাঠে কেউ কারো আপন হবে না। আল্লাহ স্পষ্ট জানায়া দিছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। মা পরিচয় দেয় না, বাবায় পরিচয় দেয় না। মা আর বাবার চেয়ে আপন কেউ আছে? মা পরিচয় দিবে না, ভাই পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে অস্বীকার করবে, বাবা তার সন্তানকে অস্বীকার করবে, মা তার সন্তানকে অস্বীকার করবে। হাশরের মাঠটা এত ভয়াবহ হবে, বিচারের মাঠ কায়েম হবে না। 50,000 বছর মানুষ শুধু দাঁড়ায়া থাকবে, উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকবে, সূর্যটা মাথার উপরে। মনে করছেন গল্প হইতেছে, গল্প চলতেছে, ওই পাশে হুজুররা বসা।
আলেম ওলামা পাশেই বসে জিজ্ঞাসা করেন, গল্প নয়, এই সময়টা কিন্তু আসতেছে। এরপরে 50,000 বছর তো দাঁড়ায় থাকবেন, বিচারের মাঠ কায়েম হয় না, মানুষ চতুর্দিকে দৌড়াদৌড়ি করবে। একটা পর্যায়ে মানুষ বলবে কি জানেন? মানুষ বলবে, আল্লাহ জাহান্নামও দেন, আর না হয় আগুনে ফালান, কিন্তু এই মাঠটার থেকে আমরা রেহাই দেন, হাসরের মাঠ থেকে আমাদেরকে রেহাই দেন। আল্লাহ বিচার করেন, বিচার করেন, বিচার করার লেগে আর পাগল হয়ে যাবে। আল্লাহ তাড়াতাড়ি বিচার করে হয় জাহান্নামে দেন, না হয় যে কোনো জায়গায় দেন, আর হাসরের মাঠে ভালো লাগে না। আদম থেকে নিয়ে সব নবীর পিছনে কিন্তু মানুষ ঘুরবে, সবার কাছে যাইব যে একটু কইন আল্লাহ রে, আমনে কইন আল্লাহ রে, কইব আমি কথা বড় ডর করে। আদম নবী কইব সাবধান, আমি আল্লাহর সামনে কথা বলার সাহস নাই। ইব্রাহিম খলিলুল্লাহ আপনি না আল্লাহর বন্ধু, বলে আমিও কথা কইতে পারব না। মুসা কালিমুল্লাহ আপনি না আল্লাহর সঙ্গে কথা বলেন, কয় আমারও আজকে সাহস নাই। সব নবীরা বলবে আমার সাহস নাই। শুধু আমাদের নবী ঈসা নবী বলবে শেষ পয়গম্বরকে তালাশ করো তাড়াতাড়ি। হাসরের মাঠে পাগল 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 হইয়া নবীরে তালাশ করবে। নবীকে যখন তালাশ করে উম্মতেরা পাইব, তখন নবী উম্মতের দৃশ্য দেখে পাগল হইয়া সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়িয়া এই আদম থেকে লইয়া ঈসা রুহুল্লাহ সব নবীরা কিন্তু বলছে, ইয়া রাব্বি নাফসি, আমার কি উপায় হবে গো, আমার কি উপায় হবে? এটা সব নবীরা বলছে। আর আমার নবী উম্মতের করুণ দৃশ্য দেখা সেজদায় পড়িয়া বলবে, ইয়া রাব্বি উম্মতি। এই একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার। এই আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলবেন, মালিক আমি নবী হইয়া আমার উম্মতের দৃশ্য দেখে আমি বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আল্লাহ এমন দৃশ্য আমি নবী হইয়া পারি না গো, বরদাস্ত করতে পারলাম না। আপনি মালিক হইয়া কেমনে গো মালিক বরদাস্ত করেন? আল্লাহর এত গুণ কীর্তন নবী গাইতে শুরু করবে, প্রশংসা করতে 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 নবী এত প্রশংসা করবে, আল্লাহ খালি আল্লাহর প্রশংসা করবে। আল্লাহ আপনি না দয়া, আপনার না মায়া বেশি, কেমনে গো মালিক আপনি বরদাস্ত করেন? আমি নবী হইয়া বরদাস্ত করতে পারি না, আপনি আল্লাহ হইয়া কেমনে বরদাস্ত করেন? আল্লাহর নবী এমন ভাবে মালিকের প্রশংসা করবে, প্রশংসা করতে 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 আল্লাহ তখন ডাক দিয়া বলবে, হাবিব মাথা তুলেন, আর কান্দেন না, আর কান্দেন না, আজকে আপনার কান্নার জায়গা নয়, আপনি কান্দেন না। পয়গম্বর মাথা মুবারকটা তুলেন, পয়গম্বর মাথাটা মুবারকটা, মাথা মুবারক তুলেন। পয়গম্বর সেজদারত অবস্থায় আল্লাহর কুদরতি পায়ে কাঁদতে থাকবে। আল্লাহ বলবেন, বন্ধু, আজকে আপনার কান্নার জায়গা না, মাথা মুবারকটা তুলেন। আপনার আজকে হাসরের মাঠে আমি এত বড় পাওয়ার আপনাকে দিলাম, এই হাসরের মাঠে আপনার যারে খুশি তারে লইয়া আপনি নবী জান্নাতে যান, মাঝখানে আমি আল্লাহ বাধা দিব না। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। নবী ডাক দিয়া বলবে, মালিক, বিচারের মাঠ কায়েম করেন আল্লাহ, বিচার করেন, বিচার করেন, বিচার করেন, বিচারের মাঠ কায়েম করেন। নবীর সুপারিশের কারণে, নবীর কারণে সেদিন আমার আল্লাহ বিচারের মাঠ কায়েম করবে। 50,000 বছর পর্যন্ত মানুষ চিৎকার দিবে, কিন্তু আমার নবী যখন বলবে আল্লাহ আপনি বিচারের মাঠ কায়েম করেন, আল্লাহ তখন বিচারক হবেন। সেদিন আল্লাহ বিচারক হইয়া বিচার করবেন, বিচার করবেন। সেদিনের বিচারটাকে ইনসাফের হবে না বেইনসাফের? আরো জোরে। দুনিয়াতে ইনসাফ হয় না বেইনসাফি হয়? ইনসাফের হয়। বাংলাদেশের কোথাও কি ইনসাফের বিচার আছে? আমার জানা মতে নাই, সব জায়গাত বেইনসাফ। এই বিচারক, এখানে অনেক সর্দার আছে, মেম্বার আছে, চেয়ারম্যান থাকতে পারে। আমি আপনাদের কানে পৌঁছায় দিতেছি, দুনিয়ায় যারা বেইনসাফি বিচার করেন, স্মরণ রাখেন, আল্লাহ কিন্তু ইনসাফওয়ালা বিচারক। ইনসাফওয়ালা বিচারকের কাছে যখন ধরা পড়ে যাবেন, সেদিন বুঝবেন মজা কারে কয়। কথা কয় না দি? আল্লাহ করবে ইনসাফের বিচার, তাহলে সব বেইনসাফি ধরা পড়বে। কথা হয় না? হ্যাঁ, আসেনি কোন বিচার বাংলাদেশ? বিচারের ঘরের বিচার বাংলাদেশ বিচার হইল সাধারণ একটা ওই গ্রামের ভিতরে যে সালিশ দরবার হয়, এটার কিতা কয়? সালিশ কয় না? ফাঞ্চদের যে সালিশ, বিচারকরা সর্দার হয়, মাতব্বর হয়। এই মাতব্বররা যে বিচার করে, এই বিচারও দেখছি টেকা লাগে। আমি নিজে চোখকে দেখছি, বিচার যেদিন হইব টেকা না দিলে এক বিচারে 10 দিন নেওয়া, তারিখ খালি লাম্বই দেয়, লাম্বই দেয়, কেরে রে 2 মিনিটের বিচার লম্বা খরচ করে। তে যায় ভিতরে গিয়া কয়, সর্দার সাহেব আমার প্রতি একটু দিকে দিয়ে, এটা করতে করতে আজকে দেখা 2000 টাকা বড় ঢুকাইতেছে। হ্যাঁ, ঢুকাইলে এরপরে কয়, যা চিন্তা করছে, যা যা দেখি কিতা করুন যা। ওমা, এরপরে দাদা বিচার শেষ। দোষী মানুষটারে নির্দোষ বানায় ছেড়ে দেয়, নির্দোষ মানুষটারে দোষী বানায় ছেড়ে দেয়। শুরু হয়েছে গ্রাম থেকে, এটা হাইকোর্ট পর্যন্ত চলবো। কথা হয় না? ইনসাফের বিচার আসেনি বাংলাদেশ।
ইনসাফের বিচারও টানা পড়ছে। বাস্তব না বাস্তব? সব জায়গায় বিচারের মধ্যে দুর্নীতি আছে। কথা কইন না দি? সঠিক বিচার বাংলাদেশে হয় না। না হওয়ার কারণে চুর বদমাশগুলি, খুনিগুলা নাকের মধ্যে তেল লাগাইয়া, মুছের মধ্যে তেল লাগাইয়া এরা লুঙ্গি উল্টাইয়া ঘুরে। আর নির্দোষ আলেমরা নির্যাতন হয় জেলের ভিতরে, ঠিক কিনা বলেন? অপরাধীরা প্রকাশ্যে মানুষের সামনে ঘোরাফেরা করে, আর নির্দোষ আলেমরা চার দেওয়ালে বন্দী থাকে। এটা হলো সোনার বাংলাদেশের বিচার। বাস্তব না বাস্তব? হ্যাঁ, আ কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম করে এক একজনে। কত কাম করে, এখন ফুলায় ফুলায় বিয়া করে, এটাও দোষ নাই। আর বেচারারা বৈধ স্ত্রী লইয়া গেলে তোমরা খাজ্জানি শুরু হয়ে যাবে। এই দিন দিন নয়, আরো দিন আছে। ইয়াদ রাখতে অতটুকু কওন যাইব, আর বেশি কওন যেত না। আবার কইলে আমি আবার মাইকের সামনে থাকতাম না, বিপদ আছে তো। তবে এটাই কইলাম, এক মাঘে শীত যায় না। বাস্তব না বাস্তব? এক মাঘে শীত যায় না। মালিকের বিচার বড় মারাত্মক বিচার। আল্লাহ কয়, তোরা করবি বেইনসাফি, আমি আল্লাহ করবো ইনসাফি। বেইনসাফের বিচারক ধরা পড়বি আমি আল্লাহর কাছে। তোরা 14ই ফেব্রুয়ারিতে কত আকাম কুকাম কইরা অবৈধ বাচ্চা জন্ম দেস, যেই নবজাতক শিশুদেরকে কুকুরে নিয়ে যায় ডাস্টবিন থেকে, এটার কোনো বিচার হয় না। বৈধ স্ত্রী নিয়ে চলা যায় না তোদের যন্ত্রণা। এই দিন দিন নয়, আরো দিন আছে, অপেক্ষা করো সেই দিনের জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইনসাফওয়ালা বিচারক, আমি বেইনসাফি করব না। আজকে সব জায়গায় ইনসাফ আছে? কথা হয় না? সমাজের কোন গরিব দুঃখীর বিচার সমাজে হয়? যার টাকা নাই তার কি বিচার আছে? কথা কয় না দি। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই। এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নো welcome. ঘুষ দিলে কয়, "Welcome, please sit down." গরম না নরম, কোনটা খাইবে? বাস্তব না বাস্তব? অফিস আদালতে বাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব স্যারেরা বলে না সে নো welcome. ঘুষ না দিলে আদালতে বাইরে, ঘুষ না দিলে আদালতে মেলে না গরিবের ঠাঁই। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই।
কথা কইন না দি। এই সমাজের আদালতে গরিব দুঃখীর বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। কথা কয় না দি। নামধারী কতক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। নামধারী কতক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আরে গাঞ্জার কুলকে টান মারিয়া, আবার গাঞ্জার কুলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়, কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়। সত্য কথা বলে যাই, মন দিয়ে শুনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে না। আসেনি শান্তি? শান্তির মা মারা গেছে। যেদিন থেকে বাংলার জমিনে কোরআন সুন্নাহ বাদ দিছে, সেদিন থেকে শান্তির মা মারা গেছে। কথা কয় না? শান্তি হবে না। শান্তি যদি পেতে চাও গো, ইসলাম ছাড়া বিকল্প কোথাও শান্তি পাওয়া যায় না, কোথাও শান্তি নাই। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম মানুষকে সান্ত্বনা দেয়, ইসলাম মানুষের মনে প্রশান্ত দেয়। এ যুবক ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ইনসাফের বিচার বাংলার জমিনে হইতো তাহলে মারামারি হানাহানি হতো না। কারণ একজন অপরাধী যখন মানুষ খুন করবে, সুষ্ঠু বিচার হলে তার মৃত্যুদণ্ড হবে। এই মৃত্যুদণ্ড দেখার পরে নেক্সট টাইমে আর কেউ কেউ খুন করত, আর মারামারি করত। কিন্তু দেখা যায় খুনটা করার পরে কোর্টো যাওয়া আসার মাঝখান দিয়ে ছাড়া পাওয়া যায়, দুদিন পরে যাবে নিয়ে গেছে। এই খুনি যখন আবার বাহির হয়ে আসে, আগে মারছে একটা, হন মারবো 12টা। কথা হয় না? ইনসাফের বিচার নাই। রব্বি কারীম বলেন, মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক হব, ইনসাফের বিচার করব। আল্লাহ ইনসাফের বিচার করার পরে সেদিন মানুষ গিয়া মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহর সামনে দাঁড়াইয়া আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা, ফেরেশতাদেরকে বলবে, এর কাছ থেকে হিসাব নে। বলুন তো দেখি, কেউ কি আল্লাহর সামনে হিসাব দিতে পারবো? হিসাব তো দিতে পারবে না, আমলনামাটা ধরায়া দিবে, আমলনামাটা ধরায়া দিবে গো। সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি হলো তিনটা সময়। একটা হলো আমলনামা নেওয়ার সময়। হাশরের মাঠে তিনটা সময় সবচেয়ে বেশি ভয়ানক। একটা হলো আমলনামা, দুইটা হলো মিজানের পাল্লা, তিন নাম্বারটা হলো পুলসিরাত।
প্রথম হলো আমল নামা ডান হাতে না বাম হাতে, পাগল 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 হয়ে যাবে মানুষগুলি। হাইরে, ডান হাতে না বাম হাতে, ডান হাতে না বাম হাতে, পাগল। হঠাৎ করে যখন ফেরেশতারা বাম হাতে আমল নামাটা দিবে, সাধারণভাবে দিলে তো ভালোই ছিল, বাম হাতটারে মুসরাইতে মুসরাইতে বুকটা ছিদ্র করিয়া তারপরে বাম হাতটা পিছন দিকে বাহির করা হবে। এই দৃশ্য যখন পাশে আরো কয়েকজন দাঁড়ায় দেখবে, বলুন তো তার অবস্থাটা কি হবে? ভয়াবহ পরিস্থিতি হবে, মানুষ এমন ভয়াবহ পরিস্থিতি হবে, হায় রে, মানুষের চুলদাড়ি সাথে সাথে ফেকে যাবে, মানুষ বৃদ্ধ হয়ে যাবে। এই পরিস্থিতিটা যখন দেখবে, তার সামনে হাতটা মুচড়াইয়া বুকটা ছিদ্র করে কলিজাটা টান্দা বাহির করে, পিছন দিকে বাহির করছে হাত। এখন দেখবো কিভাবে? আল্লাহ কয়, ফেরেশতারা রে, গাঁটটা মস্কায়া ভাঙ্গা দে, গার মস্কায়া ভেঙে পিছন দিকে নিয়ে যাবে। আপনারা বলবেন, মালিক আপনার কি মায়া দয়া লাগবে না? আল্লাহ বলেন, আমার নাম তো রহমান ছিল দুনিয়ায়, মায়া দয়া কি কম করছি? বান্দারে, একবার যদি দুনিয়ায় ডাক দিছ, 70 বার তো আমি জবাব দিছি। আমি তোরে গরমের সময় ঠান্ডা পানির ব্যবস্থা করে দিছি, ঠান্ডার সময় টিউবওয়েলের পানিটা গরম করে দিছি। আমি তোরে কত নিয়ামত দিলাম, মাছ যেইভাবে পানির নিচে থাকে আমি এইভাবে তোদেরকে নিয়ামত দিয়া ডুবায় রাখছি। কত নিয়ামত দিলাম, কিন্তু নাফরমানির পর নাফরমানির পর নাফরমানি করছস। আল্লাহ বলেন, এখন আমি আর রহমান বেঈমানের জন্য নাফরমানের জন্য রহমান না, মুমিনের জন্য রাহিম, আর বেঈমানের জন্য নাফরমানের জন্য আমি কাহার। আল্লাহ হাতটা মস্কায়া ভেঙ্গে দিবে, চেহারাটা ভেঙ্গে মস্কায়া পিছন দিকে নিয়ে যাবে, আমলনামা ধরায়া দিবে। অপরাধী আমলনামা পাইয়া বলবে, মালিক রে, আমার প্রতি বেইনসাফি করেন নাই। সুবহানাল্লাহ। অপরাধীও বলবে বেইনসাফি করেন নাই। এখান থেকে ট্রান্সফার হবে না আরেক জায়গায়, মিজানের পাল্লায় আমলনামা ভারী হবে না হালকা হবে, এটা আরেকটা টেনশন। আমলনামা যখন হালকা হয়ে যাবে, উপায় নাই, টেনে টেনে হেসড়ে হেসড়ে নিয়ে যাবে পুলসিরাতে। সেখানে যাওয়ার পরে ব্রিজটা পাহির হতে হবে, ব্রিজটা অতিক্রম করে জান্নাতে যাবেন। আর যদি ব্রিজের মাঝখানে পড়ে যান, নিচেই কিন্তু জাহান্নাম। কি ভয়াবহ পরিস্থিতি! ব্রিজ অতিক্রম করলেই জান্নাত, ব্রিজ থেকে স্লিপ কাটলেই জাহান্নাম। মানুষ যখন এই ব্রিজের উপরে উঠবে, সাথে সাথে যখন নিচের দিকে পড়া শুরু করবে, আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত এতক্ষণে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আল্লাহ বলেন, যখন মানুষ নিচের দিকে পড়তে থাকবে, যেইভাবে মানুষ পাখি ধরার জন্য ফাঁদ পেতে বসা থাকে, আল্লাহ কয়, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয় জাহান্নাম উত পেতে বসা জাহান্নামীদেরকে ধরার জন্য। ব্রিজ তো তুমি পার হতে পারলা না, পড়ে গেলা নিচে নিচে কিন্তু জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উত পেতে বসা জাহান্নামীদেরকে ধরার জন্য। লিত্তাগিনা মাআবা, এখানে কারা অবস্থান করবে? লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীরা, যারা দুনিয়াতে সীমা লঙ্ঘন করছে তাদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগের পর যুগ সেখানে অবস্থান করবা, যুগের পর যুগ অবস্থান করবা। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ইয়াদ রাখবেন, যুগের পর যুগ যদি অবস্থান করেন, বলুন তো পেটে খিদা লাগবনি, পানির পিপাসা লাগবনি? মাতুন না দি, আপনার লক্ষণ খুব খারাপ। দিলের কান লাগায় শুনেন, আর সর্বোচ্চ 5 মিনিট, আমি জানি অনেকক্ষণ হয়ে গেছে, মনের কান লাগায় শুনেন, ছাইরা দিতেছি 5টা মিনিট, মনোযোগ দিয়া শুনেন, মনোযোগ দিয়া শুনেন। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, সীমা লঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে অবস্থান করবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ বলেন, সেখানে যে তুমি যুগের পর যুগ থাকবা, পানির পিপাসা লাগবো নি? কথা কইনা দি, খিদা লাগবো নি? ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলেন, লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ঠান্ডা পানির ব্যবস্থা করা হবে না। আপনার শরবত দিব, হ্যাঁ, ফ্রিজ থেকে পানি লামাইয়া আপনার লেবু দিয়া সিপ্পা পানি দিব। আল্লাহ কয়, মানুষ পানির জন্য পাগল হয়ে যাবে, কারণ হাসরের মাঠে 50,000 বছর পানি পাইল না, আমলনামা নেওয়ার সময় পানি পাইল না, মিজানের পাল্লায় পাইল না, পুলসিরাতে ফইরা তো নিচেই ফিরে গেল। জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে রে, যুগের পর যুগ পানির জন্য পাগল পাগল হইয়া চিৎকার দিবে। লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। তোমাদের জন্য মিষ্টি পানির ব্যবস্থা করা হবে না, তোমাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করা হবে না। এ যুবক ভাই, মানুষ যখন পানি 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 বলে চিৎকার দিবে গো, পানি পানি বলে চিৎকার দিবে। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, 1000 বছর ধরে তো বান্দা চিৎকার দেয়, একদিন দুই দিন নয়, 1000 বছর পর্যন্ত বলবে আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। 1000 বছর, 1000 বছর পরেও দুঃখের ব্যাপার হলো আল্লাহ আপনার সঙ্গে কথা বলবে না। 1000 বছর পরে ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা নাফরমানরা কি চায়, নাফরমান কি চায়? ফেরেশতারা বলবে আল্লাহ পানি চায়, পানি চায়, পানি চায়। আল্লাহ বলবে পানি দে, নাফরমানকে পানি দে। দুনিয়ার জমিনে আমি ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, কত সুন্দর পানির ব্যবস্থা করছি, কত না নিয়ামত দিছি, 60টা বছর হায়াত দিলাম, 60টা বছরের রাইতে দিনে 24 ঘন্টা দিলাম, 24 ঘন্টার ভিতরে বন্দা একটা ঘন্টা আমারে দিল না, 24টা ঘন্টা শুধু দুনিয়া, 24টা ঘন্টার ভিতরে ব্যবসা বাণিজ্য, চাকরি, খেলা ধুলা, বিপিএল, আইপিএল, এই বিশ্বকাপ, ফেসবুক, তারপরে গেমস, যত ধরনের আকাম কোকাম সব করছে, কিন্তু একটা ঘন্টার সময় আমি মালিকরে দেওয়ার জন্য পায় নাই। বান্দা ধর তারে ভালো করে পানিটা পান করায়া দেয়। কেমন পানি জানো? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন একটা পানি দিবে গো, এই পানিটা বড় বিষাক্ত, বড় বিষাক্ত, বড় বিষাক্ত, বড় বিষাক্ত। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এটা তোমার শরীরের রক্ত পুঁজ আর বিষাক্ত পানি। জাহান্নামের আগুনে পুড়ে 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 যে বিষাক্ত পানিটা বাহির হবে, সেটা একটা জায়গায় জমা হবে। সেই জমা পানিটা টকবগে টকবগে জাহান্নামের আগুনের গরম পানিটা টকবক টকবক করতে থাকবে। আল্লাহ বলবেন দে জাহান্নামীর পানিটা ধরায়া দে। জাহান্নামীর হাতে পানি দিবে। 1000 বছর হইল জাহান্নামের ভিতরে, 50,000 বছর হইল হাসরের মাঠে, সব মিলিয়া জাহান্নামীরা জাহান্নামের আগুনের পানির পিপাসায় পাগল হয়ে থাকবে। এমন সময় যখন পানি দিবে, পানিটা পান করার জন্য পাগল হয়ে যাবে। যেই মাত্র পানিটা পান করবে রে, মুখের হাড্ডি গুড্ডি সব শেষ, ভিতরে জিহ্বা সহ ভিতরে নারী বুড়ি যা আছে সব গলে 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 পায়খানার রাস্তায় বাহির হয়ে যাবে। মানুষ একটা চিৎকার দিয়ে বলবে, মালিক কেমন পানি দিলা গো, কেমন পানি দিলা, কেমন পানি দিলা, কেমন পানি দিলা? পানি পান করার আগেই তো ভালো ছিল, পানিটা পান করার পরে তো আরো মারাত্মক হয়ে গেল। এই অবস্থায় আল্লাহ তখন জবাব দিবে, জাযাআ উইফাকা। এতক্ষণ শারীরিক কষ্ট, আল্লাহর এই কথাটায় মানসিক কষ্ট শুরু হবে। আল্লাহ বলবেন, জাযাআ উইফাকা, এই এখন বুঝ মজা কেমন লাগে।